Swadbadalerranna থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি একটা গরমের একটা প্রাণ জুড়ানো, শরীর ঠান্ডা করা একটা নিরামিষ ডালের রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে আমপোড়া ডাল। এই নিরামিষ রান্নাটা আমপোড়া ডাল অসাধারণ খেতে লাগে, ভীষণ ভালো লাগে এসব রান্না পুরোনো দিনের। আজকে আমি আমপোড়া ডাল যেভাবে বানিয়েছি সেই রেসিপিটা শেয়ার করছি। আমি এখানটায় মটর ডাল বেশ কিছুটা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। জলটা রেখে দিচ্ছি আমি গাছে দিব বলে। এখানে জলটা ছেঁকে নিচ্ছি। আর একটু জল দেব। এবার মটর ডালটা ধুয়ে পরিষ্কার করে আমি প্রেশার কুকারে জল সমেত ঢেলে রাখছি। সেদ্ধ হয়ে গেছে। এবারে আম পোড়া ডালের যে আমটা, সেটা আমি একবার ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপরে এখন আবার আমি ভালো করে ধুয়ে নিলাম। আমি কিন্তু পুরো আমটা দেবো না, তাহলে একেবারে বিষ টক হয়ে যাবে। আমি কীভাবে করছি দেখুন। এটা উনুনে হলে সব থেকে ভালো হতো। একান্নবর্তী পরিবারে এরকম একটা গোটা আমই লেগে যায়, সেক্ষেত্রে প্রায় 500 ডালের রান্না হয়। এখানে ছোট পরিবারে এসব আর চলে না। যাকগে, আমি এই আমটা থেকে একটা স্লাইস করে নিচ্ছি কেটে। ও বাবা, আমটার মধ্যে আবার এটা কি? আঁটি এখনও ডাবেনি দেখছি, কিরম কচি একটা আঁটির মতো, অথচ যাকগে এটা ফেলে দিচ্ছি। আঁটি হয়ও নি মনে হয়, না এক সাইড দিয়ে কাটা পড়েছে কি জানি। যাকগে, আমার এই স্লাইস এইখানেও তাই, আঁটিটার মধ্যেও খুব একটা দেখুন কীভাবে আঁটিটা হয়ে আছে, অথচ কিন্তু শক্ত লাগছে কাটতে যেয়ে। যাকগে, এখন আমি আমটাতে এরকম দুটো স্লাইস কেটে নিয়েছি। দুটো স্লাইস আমার লাগবে না। এবারে চাকু দিয়ে আমটাকে একটা স্লাইস ফুটো করে এরকম করে গ্যাসের মধ্যে পুড়িয়ে নিচ্ছি।
গ্রামের বাড়ি হলে এরকম কাঠের উনুনে রান্না, আর উনুনের এই যে কাঠ পোড়া, তার মধ্যে দিয়ে ওটা আম রেখে দিলেই একদম নরম হয়ে থাকতো, তুলতুলে নরম। আর সেখান থেকে শাঁসটা বের করে বিভিন্নভাবে ব্যবহার করা হতো। শরবত তো প্রায়ই খেতাম আমরা। যাকগে, এইভাবে আমটা আমি পুড়িয়ে নিচ্ছি, আমের স্লাইসটা গ্যাসে। এবার থেকে এই আমের যেটুকু টক রস সেটুকু পড়ে যাবে আম পোড়াতে যেয়ে। আর এটাতে ভালো হবে কি, ডালটা বিষ টক হয়ে যাবে না, একটা হালকা টক টক ভাব থাকবে, কারণ আমের যে রসগুলো সেগুলো কিন্তু পোড়ানোর সঙ্গে সঙ্গেই পড়তে শুরু করবে। দারুণ লাগে এই রান্নাটা, এই আম পোড়া ডালটা। শুধু ভালো লাগে তাই না, শরীরও খুব ঠান্ডা করে। খেলে বোঝা যায় যে একটা মানে এটা বেশ একটা স্নিগ্ধ একটা ভাব লাগে। এইভাবেই আমি আমটা পুড়িয়ে নিচ্ছি, পোড়ানো প্রায় হয়ে গিয়েছে। সব দিক দিয়ে পুড়িয়ে নিলাম। এবারে আমি দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে নিচ্ছি। এবারে আমটা ম্যাশ করে নিচ্ছি খোসা সমেত। আমটা কিন্তু টক খুব একটা হবে না, কাজেই খোসা থাকলে এর ফ্লেভারটাও ভালো আসবে। আমি এই খোসা শুদ্ধই চটকে দিয়ে দেবো ডালের মধ্যে। আমের গায়ে যে লেগে থাকা পোড়া পোড়া অংশগুলো, সেগুলো ডালের সাথে দিলে ডালের টেস্ট হবে। এইভাবে চটকে নিলাম। এবারে আমি একটা জায়গায় আদা আর কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা বেটে নিচ্ছি।
এটা আদাটা দিয়ে দিলাম। আগে কাঁচা লঙ্কা পাকা লঙ্কা বেটে বেটে নিয়েছি, এবার আদাটা দিয়ে দিলাম। খুব একটা মিহি না করলেও চলবে। এবার একটু জিরে নিলাম, কাঁচা জিরে, ওটাও বেটে নিচ্ছি। এবারে কড়াইতে সরষের তেল দিয়ে আমি কিছুটা কারি পাতা দিয়ে দিলাম ফোড়ন, হিং দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম। এবার আদা লঙ্কা বাটা সেটা দিয়ে দিলাম, লবণ, লঙ্কা গুঁড়ো, জিরার গুঁড়ো। এবার আমের শাঁসটা দিয়ে দিলাম, আম পোড়া। চিনি দিলাম। এই মশলাটা খুব টেস্টি হবে। সুঘ্রাণ জিরা বাটার সুঘ্রাণ, আদার সুঘ্রাণ, কাঁচা লঙ্কার সুঘ্রাণ, সব সুঘ্রাণ একসাথে মিশে, আমের যে সুঘ্রাণ সব একসাথে মিশে এই মশলাটা কষানো হচ্ছে। আর একটু কষানো মশলা আমি উপরে আলাদাভাবে তুলে রাখছি। খুব টেস্টি মশলা এটা, কষানো মশলাটা। এবারে আমি সেদ্ধ করা মটর ডাল ঢেলে দিলাম এর মধ্যে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
ভালো করে ফুটাতে হবে, খুব ভালো করে ফোটাতে হবে, এক্কেবারে যেন গলে সব কিছু মিশে যায়, গলে যায় মশলার সঙ্গে। অনেকটা ফোটার পরে আমি আবার তুলে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। খুব ভাল লাগে এই খাবারটা। আমরা এই খাবারটা সব সময়ের জন্য টক ডাল যখন খাই তখন তার সঙ্গে চাল পটলটা রাখি, আর তার সঙ্গে মাস্ট লাল পাকা কুমড়ো ভাজা, তবেই এই থালিটা উপভোগ করা যায় টক ডালের সাথে। আমি এবার এই খোসাটা ফেলে দিচ্ছি। ভালো করে একদম ফুটে ঘন হয়ে আসবে ডালটা। দরকার হলে একটু গরম জলও দেওয়া যাবে, কিন্তু ডাল যেন গলে একদম সব শুদ্ধ ঘন হয়ে আসে। এবারে আমি একটা আলগা ফোড়ন দিয়ে দিচ্ছি। এইটা আমি কুমড়ো ভেজে, যেহেতু বললাম যে এর সাথে আমরা কুমড়ো ভাজা খাই, কুমড়ো ভেজে তুলে রেখে ওই তেলটার মধ্যে আমি গোটা জিরে আর হচ্ছে নুন চিনি এই দিয়ে নিলাম, ভালো করে ভেজে নিলাম। এবার এই যে মিশ্রণটা, এই ক্যারামেলটা, এটা আমি ডালের মধ্যে ঢেলে দিব। এতে অসাধারণ খেতে হয় যে কোনো টক ডালে, খুব ভালো লাগবে। এটা মিশ্রণটা ঢালার জন্য খেতে খুব ভালো লাগবে। যেটা লেগেছিল চামচার মধ্যে, এটা যখন কষাচ্ছিলাম এই ফোড়নটা চামচাটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছিলাম। এবার শুকনো লঙ্কা পোড়া দিলাম, আর কারি পাতা একটু ভেজে রেখেছিলাম, ডাল শুদ্ধ ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। খেয়ে দেখুন খুব ভালো লাগবে।